ভোট দিলেন ফরওয়ার্ড ব্লক প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায় বারাসাত লোকসভার বিধান পার্কলী উন্নয়ন সমিতির নিজের ভোটকেন্দ্রে কেন্দ্রে ভোট দিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের ব্লক প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায় এখানে মোট চারটি বুথ রয়েছে একশো পনেরো একশো তেরো একশো এগারো একশো বারো নম্বর বুথ রয়েছে ভোটদান করে তিনি অভিযোগ করে বলেন তিরিশ নম্বর বুথে তাদের এজেন্ট বাহারুদ্দিনকে ঢুকতে দেওয়া হয়নি তিনি গিয়ে বসিয়ে দিয়ে এসেছেন তিনি বলেন এজেন্টের কোনো ক্ষতি হলে প্রিসাইডিং অফিসারকে আমরা ছাড়বো না বলে এসেছি এখন পর্যন্ত শান্তিপূর্ণ ভোট চলছে বলেই দাবি করেন তিনি ব্যুরো রিপোর্ট নিউজি নাই আমি তো বিধান পার্ক উন্নয়ন সমিতির ভোটার সেখানে ভোট দিলাম আমি প্রথম লাইন দিয়েছিলাম বারাসাত ছোট জাগুলিয়া জিপি দত্তপুকুর পিএস তিরিশ নম্বর বুথ আমার এজেন্ট বাহারুদ্দিনকে রাস্তা আটকে রাখা হয়েছিল আমি ভোটের লাইন থেকে বেরিয়ে পৌঁছে ওকে আমার তুলে নিয়ে গিয়ে আমি ভোট কেন্দ্রের মধ্যে ঢুকিয়ে দিয়ে এসেছি এবং প্রিজার্নিং অফিসারকে বলে এসেছি যদি ওর কোনো ক্ষতি হয় প্রিজার্নিং অফিসারকে আমি ছাড়বো না এখন অবধি দু চারটে জায়গায় মেশিন খারাপের সংবাদ পেয়েছি মেজর কোনো সমস্যার কোনো আমি পাইনি আমি পাইনি কিন্তু যে জায়গাগুলো সমস্যা হতে পারে সেই জায়গাগুলো যাচ্ছি এখন অবধি ইলেকশন কমিশন সক্রিয় আছেন কিউআর টির কোনো কোনো জায়গায় কিউআরটি টিমকে পাওয়া যাচ্ছে না কোনো কোনো জায়গায় সেক্টর অফিসারকে পাওয়া যাচ্ছে না তাহলে এখনও যে আপনার সাতটায় তো শুরু হয়েছে আটটা বাজে দশ মানে এক ঘন্টা মতো হলো এখনও অবধি বড় কোনো দুর্যোগের সংবাদ পাইনি কেননা প্রতিপক্ষ তো বারাসাত কি এবারে কোনো জায়গায় দেখা যায় এবার কি তেমন কোনো সম্ভব হয় না আপনার ভোটের ফলে ভোটের ফল উল্টেই আর আমি তো যেখানে যাচ্ছি সেখানে লোক জড়ো হয়ে যাচ্ছে আমি যদি এখানে দাঁড়িয়ে থাকি দশ মিনিট আমাকে প্রচুর ইয়ে করতে হবে শুভেচ্ছা বিনিময় করতে হবে আমি ভোটদানে কোনো সমস্যা করতে চাই না আমি বিশ্বাস করি যে নতুন পথ মানুষ তৈরি করছে সর্বত্র যেভাবে ভোটে মানুষ অংশগ্রহণ করছেন ভোটটা শান্তিতে হোক ভোটটা শান্তিপূর্ণ হোক মানুষ ভোট দিতে পারে না পঞ্চায়েতে মানুষ ভোট দিতে পারে না মিউনিসিপ্যালিটিতে ভোটটা শান্তিতে হোক এটাই আমার অনুরোধ সবার কাছে আছে